আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 27 জুলাই 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুর হাটের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গরু ছাগলের হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে এই শনিবারের হাট থেকে বিভিন্ন জাতের বাচ্চা সহ দুধের গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, প্রেগনেন্ট বকনা ষাঁড় গরু, যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু এই হাট থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন মামার সঙ্গে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে গাভী সংগ্রহ করার চেষ্টা করবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে বাবা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে দিবেন মামা।
বাবা? আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া দক্ষিণ পাড়া, এই শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভীর ব্যাপারে, আচ্ছা, বিশেষ করে বাচ্চা ছাড়া রানিং দুধের
হ্যাঁ বাবা, বাচ্চা ছাড়া একটা খালি বাচ্চা আলা আছে, একটা বাচ্চা ছাড়া।
একটা, বাকি সবগুলো বাচ্চা ছাড়া। আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে এই যে কারফিউর মধ্যে?
বেচা কেনা নাই বাবা, বেচা কেনা নাই, বেচা কেনা নাই, কেউ নাই,
কাস্টমার ভাইরাই তো আসতে পারতেছে না, গাভীর বাজার তো তাহলে মনে হয় একটু কম।
বাজার কম।
আচ্ছা, কাস্টমার না থাকায় বাজারটাও কমে গেছে।
হ্যাঁ বাজার কম।
তো এখন যে গাভীগুলো আছে মামা আসেন আমরা সরাসরি দর্শকদের দেখাবো। শুরুতেই এক নাম্বার সিরিয়ালে বিগ বডির একটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের মূলত?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
রাত 6টা বলা যাচ্ছে না মামা, খিল পড়ে গেছে এক সাইডে।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আর যেহেতু খিল উঠে গেছে মানে 8 দাঁতে।
8 দাঁত হয়ে যাচ্ছে।
বাচ্চা কয়টা দিয়েছে?
2 নম্বরে বাচ্চা মামা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
2 নাম্বার, সঙ্গে বাচ্চা আছে।
এই যে বাচ্চা।
আচ্ছা, প্রথমটাই বাচ্চা সহ।
হ্যাঁ এটা বকনা বাচ্চা, এটা ফ্রিজিয়ান, মায়ের কাটাকাটি।
কি বাচ্চা এটা? ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে তাও ধরে 15 দিন, 15 দিন।
15 দিন। গাভীটাও বড় সড়ো, মোটামুটি দুধে কেমন আসবে বাচ্চা সহ গাভীটার?
বড় গাভী 25 কেজি, 25 কেজি বলতে হবে না,
25 কেজি। আচ্ছা, 25 কেজি দুই বেলা দিয়ে দর্শকরা চাইলে
দুই বেলা যে কোনো ভাবে দোয়াবে, কোনো কিছু লাগবে না,
চারটা বাটি একদম ক্লিয়ার আছে।
একবারে ক্লিয়ার সাইড ক্লিয়ার আছে।
বাজার মূল্য অনুযায়ী এখন যেহেতু বলছেন যে দাম কম গাভীর, সেক্ষেত্রে কত দাম হবে গাভীটার?
হ্যাঁ বাবা, বাবা 2 লাখ টাকা দাম, দাম দর চাওয়া নেওয়া নাই।
সই 2 লক্ষ।
হ্যাঁ দোয়া দেখে নিয়ে যাবি, 20 কেজির কম হলে থুয়ে চলে যাবে।
আচ্ছা, 2 লক্ষ টাকা দাম, 24 কেজির কম হলে নেওয়ার প্রয়োজন নাই।
নেওয়া লাগবে না, বায়না টায়না লাগবে না, এসে নিয়ে চলে।
আচ্ছা, বায়না লাগবে না। দর্শক যে যেখান থেকেই দেখছেন, যারা বাচ্চা সহ গাভী নিতে চান, বিগ বডির এই গাভীটা মাত্র 2 লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনারা 24 লিটার দুধ বুঝ করে নিতে পারবেন সরাসরি।
হবে না, খুব দুধ আছে
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালের আরেকটা বিগ বডির গাভী দেখতেছি মামা। এই গরুটা কি জাতের?
মামা। এটাও ফিজিয়ান, ফিজিয়ান, দাঁত চারটে, চার দাঁত।
ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
এটা মামা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম একটা, একটা বাচ্চা দিছে।
এই হাতে বানা দোয়াবে কোনো সমস্যা নাই,
আচ্ছা, বাটটার সব ক্লিয়ার আছে?
একবারে ক্লিয়ার মামা।
যেহেতু বিগ বডির গাভী, দুধ কেমন আসবে মামাই গরুটার?
হ্যাঁ, এর দুধ আছে মামা 15 কেজি, 15 কেজি
15 কেজি। আচ্ছা, 15 কেজি দুধ যদি থাকে এই অবস্থায় দর্শকদের জন্য দাম কত এটা?
মামা। দাম আর কত চাবো? 1,35,000 দাম, চালি 150, 35
1,35,000। 1,35,000 টাকার বিগ বডির গাভী বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া
আর এটা বাচ্চা সহ 2 লক্ষ, দুইয়ের উপরে দাম না, 2 লক্ষ হলে বেচবেন।
দুইয়ের উপরে দাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এটা হলো 1,35,000 টাকা দাম মাত্র।
এই হ্যাঁ মামা,
আসেন পরের গরুটা দেখি আপনার 3 নাম্বার সিরিয়ালের। এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6 দাঁত
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সুস্থ সবল আছে?
সুস্থ আছে।
বাটে কি দুধ কম আছে মামা?
দুধ আছে মামা 5 কেজি, 5 কেজি।
5 কেজি। আচ্ছা, মোটামুটি 5 কেজি যেহেতু দুধ, গরুটা বড়।
বড় গরু,
আচ্ছা, মাংসের ওজন করলে মোটামুটি কত কেজি আছে এটাতে?
মাংস তাও ধরেন 3.5 মণ 3.75 মণ আছে।
3.5 3.75। আচ্ছা, মোটামুটি দাম কত চাচ্ছেন এই 5 লিটার দুধের গাভী?
85,000 দাম, খালি 85।
মাত্র 85। বলেন কি না মাথা নষ্ট করা দাম?
হ্যাঁ মামা, মাথা ঠিক নাই,
মামার মাথা ঠিক নাই না আমাদের ঠিক নাই?
আমাদের ঠিক নাই, আমারও ঠিক নাই।
বলে কি মামা, মাত্র 85,000 টাকায় এই 3.5 মণ ওজনের গরু, 3.75 মণ, আর দুধ আছে মোটামুটি 5 লিটার।
1 লাখ হ্যাঁ মামা 85, 3.75 মণ ওজন আছে। গরু ছোট না তো, মোটামুটি নাকি সিনিয়ন 5 কেজি, এক পোয়া কমলে আর লাগবে না।
জিনোয়েন 5 কেজি দুধের গাভী। দর্শক, আসলে আজকে মনে হয় মামা আজকে শেষ হয়ে গেছে। মাত্র 85,000 টাকায় বিশাল একটা গরু, দুধ একটু কম আছে, কিন্তু মাংসের ওজন করলেও কিন্তু এটা বলছে যে 3.5 মণ 3.75 মণ ওজন হবে।
লস মামা, লস লসে
মামা কিন্তু মাত্র 85,000 টাকায় গরুটা বিক্রি করবে।
এটা বড় গরু মামা।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই, বিগ বডির আরেকটা। এটা কি জাতের মামা?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত 8টা হয়ে গেছে মামা, 6 দাঁত করে লাভ নেই।
8 দাঁত। আচ্ছা, হাইটে একটু কম হলেও বডিতে বড়।
হ্যাঁ খুব ভালো গরু।
মানেও খুব ভালো মামা।
বাচ্চা কয়টা দিছে?
এটা 3 নম্বর বাচ্চা, 3 নাম্বার, 3 নাম্বার।
2 নাম্বার, 3 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার বাচ্চা। বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে মামা 12 কেজি, 12 কেজি, একেবারে সুস্থ মামা।
12 কেজি। একদম সুস্থ সবল গাভী। আচ্ছা, 12 কেজি দুধের গাভী। মোটামুটি এই অবস্থায় দর্শকরা নিলে কত দাম চাচ্ছেন হাটে মামা? কত দাম এটা বিক্রি দাম?
মামা এটা 1,25,000 দাম।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম। দুধ আছে 12 লিটার।
13 লিটার, 13 লিটার
আচ্ছা, দুধ আছে 12 লিটার। দর্শকরা চাইলে যেই নিবে দুই বেলা দহন করে দেখে নিতে পারবে।
দোয়া দেখে নিতে পারবি।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের মামা? তো মামা শেষ মুহূর্তে যে গাভীটা দেখতেছি আপনার, এই গরুটা কি জাতের?
মামা এটা মুন্ডি।
মুন্ডি। আচ্ছা, মুন্ডি অনেকেই হলস্টেন ফিজিয়ান মুন্ডি বলে আর কি।
হ্যাঁ মামা,
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দাঁত সবে মাত্র 2 দাঁত হচ্ছে, 2 দাঁত হচ্ছে।
2 দাঁত। আচ্ছা, 2 দাঁত হচ্ছে মুন্ডি গাভী। মোটামুটি এই অবস্থায় বাচ্চা তো ছিল নাকি?
হ্যাঁ মামা বাচ্চা ছিল, এখন না,
ছিল, এখন বাচ্চা নাই। তার মানে এখন বাচ্চা ছাড়া রানিং দুধ।
দুধ আছে 7 কেজি দুধ আছে, 7 কেজি, 7 কেজি।
কয় কেজি দুধ পাওয়া যাবে মোটামুটি? 5-7 কেজি পাওয়া যাবে। আচ্ছা, মুন্ডি গাভী শেষ মুহূর্তে এটার দাম কত চাচ্ছেন?
1,05,000, 1,05,000।
1,05,000। আচ্ছা, মাত্র 1,05,000 টাকায় মুন্ডি গাভী দর্শক রফিকুল মামার আজকের কালেকশনের। কিন্তু আজকের আকর্ষণীয় কালেকশন মামার কিন্তু মাত্র 85,000 টাকায় গাভী এবং দুধ আছে 5 লিটার।
5 কেজি মাইপে দেখে দোয়া নিবি।
5 কেজি মাপে দহন করে নিতে পারবেন মাত্র 85,000 টাকার আজকে রফিকুল মামার গরু রয়েছে শরৎনগর হাটে।
গিরে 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 হরে
তো মামা দর্শকদের জন্য সুযোগ সুবিধা কেমন দেন যারা সরাসরি আসবে?
মামা দর্শকের সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা হলো ওরা বায়না ছাড়া আসে দোয়া দেখে নিতে পারবে, বায়না লাগবে না।
জি, বায়না ছাড়াই। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01724
01724 85 31 15।
85 31 15।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।